বাবা মা থাকা সত্ত্বেও আমি এতিমের মতো বড় হয়েছি। কথাটা শুনতে অনেক খারাপ লাগলে এটাই বাস্তব। মায়ের ভালোবাসা যথেষ্ট পেয়েছি, কিন্তু এই পোড়া কপালে বাবার ভালোবাসা কখনো পাইনি। বাবা থাকতেও যেন ছিল না। আমার বাবা একজন প্রবাসী। প্রবাসী হওয়া কোনো দোষের না। তো সবচেয়ে বড় সমস্যা হচ্ছে জন্ম দিলেই বাবা হওয়া যায় না। বাবা হওয়ার জন্য অবশ্যই সন্তানের প্রতি দয়া, মায়া, ভালোবাসা থাকতে হয়, যেটা আমার বাবার ভিতরে কখনো ছিল না। কিন্তু আমরা সবসময় চেষ্টা করি আমার মেয়েকে বাবার মার দুজনের সমান ভালোবাসা দেওয়ার, অনেক বেশি। আমি আরও বেশি চাই যে আমি আমার চেয়ে যেন আমার মেয়েকে আমার হাজব্যান্ড আরও বেশি ভালোবাসে, তাকে আরও বেশি কেয়ার করে, তার আরও যত্ন নেয়। যে সুখগুলা আমি পাইনি, যে কষ্ট দিয়ে কষ্ট পেয়ে আমি বড় হয়েছি, আমি চাই না আমার মেয়ে সে কষ্ট পেয়ে বড় হোক। কেনই বা আজকে বলছি আমি বাবা থাকতে এতিমের মতো বড় হয়েছি। এক সময় আপনাদের সাথে সেই দুঃখের কথা শেয়ার করব। আমার মা ছোট থেকে আমাকে মানুষ করার জন্য অনেক কষ্ট করেছে, অনেক স্যাক্রিফাইস করেছে আমার বাবার সাথে সংসার করার জন্য। হয়তোবা এই স্যাক্রিফাইস না করলে আমার মা ডিভোর্সি নারী হয়ে যাইতো, বা আমার মাকে হয়তো তার ফ্যামিলি অন্য জায়গায় বিয়ে দিত। আর সারা জীবন আমাকে রিমির মতো কথা শুনতে হতো যে তোর মা তো আরেকটা বিয়ে করেছে। আসলে মা যে বিয়ে করলো এটা কি মার দোষ? না, সবাই চায় সুখীভাবে জীবনযাপন করার জন্য। মানুষের জীবন তো একটাই, সে কি সারা জীবন কষ্ট পেতে পারে? সে তো চায় যে আমি আমার লাইফে একটু ভালো থাকি। আর গার্জেনরা, যারা গার্জেন আছে তারাও চায় তার সন্তানরা একটু ভালো থাকুক। সব মিলিয়েই তো এই ডিসিশন। কিন্তু কখনো কেউ একটা ডিসিশনের পিছনের কোনো কাহিনী দেখে না, পিছনের কোনো গল্প শোনে না, তারা শুধু বাস্তবটাকে দেখে জাজমেন্ট করে। এটাই কি ঠিক বলেন? আজকে আমাদের সমাজে হাজার হাজার রিমি আছে, হাজার হাজার এরকম ফ্যামিলি আছে যারা প্রতিনিয়ত এইসব সমস্যার সম্মুখীন হয়। আমিও তো চেয়েছিলাম একটা সুখী সংসারের, চেয়েছিলাম বাবা মা দুজনের ভালোবাসা পেতে, চেয়েছিলাম বাবার হাত ধরে ঘুরে বেড়াতে, বাবার বুকে একটু শান্তিতে মাথা রাখতে। কিন্তু সবার কপালে তো সব সুখ জোটে না। আমার পড়া কপাল আমিও পাইনি। আমি সবসময় চেষ্টা করেছি আমার বাবার মন জুগিয়ে চলার জন্য, আমার বাবাকে ভালোবাসার জন্য, আমার বাবা যেন আমাকে একটু ভালোবাসে, একটু আমার দিকে কেয়ার করে। কিন্তু আমার বাবার কখনো সেই কাজটি করেনি। হয়তোবা আমার ভালোবাসা আমার বাবার চোখেই পড়েনি, বা হয়তোবা সে ভালোবাসার মর্মই বোঝে না। সবাই কি আর ভালোবাসার মর্ম দিতে জানে? অনেকে আছে যারা ভালোবাসা কিছুই মনে করে না। আমি সবসময় চিন্তা করি হয়তো বা বাবার ভালোবাসা আমার কপালে ছিল না, তাই পাইনি। এটা নিয়ে আফসোস করি না এখন। কিন্তু মাঝে মাঝে খুব খারাপ লাগে যখন দেখতাম আমার বান্ধবীরা এসে গল্প করতো, তার বাবা এটা এনেছে, তার বাবা এই ভালোবেসেছে, তার বাবা তার জন্য কী কী করেছে। এগুলো শুনে আমার খুব কষ্ট হতো। বিশ্বাস করেন, ভিতরটা ভেঙে চুরে চুরমার হয়ে যেত। পরক্ষণে আবার নিজেকে বোঝাইতাম আমি তো আমার মায়ের অনেক ভালোবাসা পাই, আমার বাবার ভালোবাসার চেয়েও আমার মায়ের ভালোবাসা আমার কাছে অনেক দামি।